আজকের এই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জানি, গর্ভাবস্থা একজন মায়ের জীবনের এক অসাধারণ এবং সংবেদনশীল সময়। এই সময়ে মায়ের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের পাশাপাশি গর্ভের শিশুর সঠিক বৃদ্ধি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ সময়ে কিছু ঔষধের ব্যবহার অপরিহার্য হয়ে ওঠে, যার মধ্যে Microgest বা Microgest একটি পরিচিত নাম। আজ আমরা কথা বলবো বাংলাদেশে গর্ভাবস্থায় Microgest ঔষধটি কেন এতটা গুরুত্বপূর্ণ এবং চিকিৎসকরা কেন এটি প্রেসক্রাইব করে থাকেন। Microgest কি? সহজ ভাষায় বলতে গেলে Microgest হল প্রোজেস্টেরন হরমোনের একটি সিনথেটিক বা তৈরি করা সংস্করণ। প্রোজেস্টেরন হল একটি প্রাকৃতিক হরমোন যা নারী শরীরের ডিম্বস্ফোটন এবং গর্ভাবস্থা বজায় রাখার জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় প্রোজেস্টেরনের ভূমিকা। গর্ভাবস্থায় প্রোজেস্টেরন হরমোন বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে। ১. জরায়ুকে প্রস্তুত করা। প্রোজেস্টেরন জরায়ুর ভেতরের দেয়াল বা এন্ডোমেট্রিয়ামকে নিষিক্ত ডিম্বাণু স্থাপনের জন্য প্রস্তুত করে। যদি পর্যাপ্ত প্রোজেস্টেরন না থাকে, তাহলে নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে ঠিক মতো স্থাপন হতে পারে না, যার ফলে গর্ভাবস্থা শুরুতেই নষ্ট হয়ে যেতে পারে। ২. গর্ভাবস্থা বজায় রাখা। একবার গর্ভাবস্থা শুরু হলে প্রোজেস্টেরন জরায়ুর পেশিগুলোকে শিথিল রাখতে সাহায্য করে। এটি অকাল সংকোচন প্রতিরোধ করে, যা গর্ভপাত বা অকাল প্রসবের একটি প্রধান কারণ। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ। প্রোজেস্টেরন মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যাতে মায়ের শরীর গর্ভের ভ্রূণকে বিদেশি মনে করে প্রত্যাখ্যান না করে। কেন মাইক্রোজেস্টের প্রয়োজন হয়? কিছু মায়েদের শরীরে প্রাকৃতিক প্রোজেস্টেরনের মাত্রা পর্যাপ্ত নাও থাকতে পারে। যখন এমন হয়, তখন গর্ভাবস্থা ধরে রাখতে সমস্যা হতে পারে। এই ঘাটতি পূরণের জন্যই চিকিৎসকরা Microgest ঔষধটি প্রেসক্রাইব করেন। কারা Microgest ব্যবহার করেন? ১. গর্ভপাতের ইতিহাস আছে এমন মায়েদের জন্য। বিশেষ করে যাদের বারবার গর্ভপাতের ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে Microgest খুব কার্যকর হতে পারে। প্রোজেস্টেরনের অভাব গর্ভপাতের একটি কারণ হতে পারে। ২. ইনভিট্রো ফার্টিলাইজেশন বা আইভিএফ প্রক্রিয়ায় গর্ভধারণকারী মায়েদের। আইভিএফ প্রক্রিয়ায় গর্ভধারণের পর জরায়ুর এন্ডোমেট্রিয়ামকে শক্তিশালী করতে এবং ভ্রূণকে ধরে রাখতে প্রোজেস্টেরন সাপ্লিমেন্ট প্রায়ই ব্যবহার করা হয়। ৩. অকাল প্রসবের ঝুঁকি আছে এমন মায়েদের জন্য। কিছু ক্ষেত্রে যদি জরায়ুর মুখ দুর্বল থাকে বা অকাল প্রসবের লক্ষণ দেখা যায়, তাহলে জরায়ুকে শিথিল রাখতে এবং প্রসব বিলম্বিত করতে প্রোজেস্টেরন দেওয়া হতে পারে। ৪. লুটিয়াল ফেজ ডিফেক্ট যাদের আছে।
এটি এমন একটি অবস্থা যেখানে ডিম্বস্ফোটনের পর প্রোজেস্টেরনের উৎপাদন যথেষ্ট হয় না। এক্ষেত্রেও Microgest সহায়ক। কিভাবে Microgest ব্যবহার করা হয়? Microgest সাধারণত ট্যাবলেট বা যোনিপথে ব্যবহারের জন্য সাপোজিটরি বা পেসারি আকারে পাওয়া যায়। চিকিৎসক রোগীর অবস্থা এবং প্রয়োজনের ওপর ভিত্তি করে সঠিক ডোজ এবং ব্যবহারের পদ্ধতি নির্ধারণ করেন। পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য ঔষধের মতোই মাইক্রোজেস্টের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ক্লান্তি, মাথা ঘোরা, বমি বমি ভাব, স্তনে ব্যথা। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো গুরুতর হয় না এবং নিয়মিত ব্যবহারের সাথে মানিয়ে যায়। গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, Microgest একটি প্রেসক্রিপশন ঔষধ। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়। আপনার চিকিৎসক আপনার মেডিকেল ইতিহাস এবং বর্তমান অবস্থা বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন আপনার জন্য এটি প্রয়োজনীয় কিনা। কেননা নিজে নিজে ঔষধ কিনে খাবেন না বা অন্যের পরামর্শে ব্যবহার করবেন না। উপসংহার: গর্ভাবস্থায় Microgest একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ, যা অনেক মায়ের জন্য একটি সুস্থ গর্ভাবস্থা নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করে। তবে এর ব্যবহার অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে হওয়া উচিত। নিয়মিত চেকআপ, চিকিৎসকের পরামর্শ মেনে চলা এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন গর্ভাবস্থায় সুস্থ থাকার মূল চাবিকাঠি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বলতে পারেন, আমি পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।